হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। প্রতিদিন যতই চেষ্টা করছি একটা করে নতুন ভিডিও দেওয়ার, কিন্তু পরিস্থিতি আমার সাথ দিচ্ছে না। যাই হোক, তোমরা যারা যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকাল সকাল সমস্ত কাজ করে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, আর সকালে যদি কাজগুলো গুছিয়ে রাখি না তাহলে বেলা একটু রিল্যাক্সে বসা যায়। ওই দিন রাত মিটিয়ে মিলিয়ে বলতে পারো এক দেড় ঘন্টা রেস্ট পাই, তখন আমি একটু ফোনের কাজ করি। যাই হোক, এই ঘরে খুব একটা আসা হয় না আর শোয়াও হয় না, তবুও প্রতিদিন একটু করে ক্লিন করে নিই, তাহলে শরীর মন দুটোই ভালো লাগে। মানে আমার যদি ঘর ক্লিন না থাকে বলতে পারো আমি অসুস্থ হয়ে যাই, আমার এটা রোগ। আমি একদম নোংরা পছন্দ করি না। আমার মতো কে কে আছো বলো তো? আমার যতই কষ্ট হোক না কেন আমি ঘরটা বেশ গুছিয়ে রাখতেই পছন্দ করি। আমার যেটুকু আছে সেটুকুর মধ্যে দিয়েই, খুব বেশি কিছু আমার ঘরে নেই, তবুও ওই যা টুকটাক আছে, তবে এটাই আমি অনেক হ্যাপি। আমার খুব বেশি কিছুর দরকারও নেই। কী বলো তো, অনেকের এইটুকুই নেই। আর আমাদের তো ঈশ্বর কত কিছু দিয়েছে, দুটো হাত পা দিয়েছে, এর থেকে আর বড় কী চাই বলো? মাথার উপরে একটা ছাদ দিয়েছে, যেগুলো সব থেকে মানুষের প্রয়োজন। যাই হোক, এদিকে দেখো আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি সকালে। আর কি বলো তো, সকাল সকাল যদি এই ঘর গুছানোগুলো মানে করে নিই না, তাহলে রান্না করতে গেলে আর কোনো টেনশন থাকে না। কি বলতো, তবে প্রতিদিন পারি না, যেহেতু আমার বরের যেদিন ডিউটি থাকে না সেদিন একটু রিল্যাক্সে করি, আর যেদিন ডিউটি থাকে সেদিন স্কিন কেয়ার কী বলতো ভুলে যাই। আরও একটা মেয়ে আছে ছোট, ওকে রেডি করানো, স্কুলে যাওয়ানো সব নিয়ে হিমশিম খেয়ে যায়। আর ছোটো দিনের বেলা ওই সাড়ে নটার মধ্যে রান্না করে মানে করা, আবার মেয়েকে স্কুলে আনতে যাওয়া, আমি না সত্যি প্রচণ্ড মানে কষ্ট হয়ে যায়। কোথা থেকে যে দিন চলে যায় সেটাই বুঝতে পারি না। যাই হোক, আজকে রান্না করবো হলো ফ্রিজে কিছু জিনিস ছিল সেগুলোই আজকে পরিষ্কার করব। আর এখন না এক্সট্রা টাইম বের করে ছোটো দিনের বেলা যা ঘরে অন্য কাজে হাত দেবো সেটাও আমি করতে পারছি না। ওই কিছু ঝুল পড়েছে, ফ্রিজটা ভাবছি ভালো করে পরিষ্কার করব, কিন্তু করতেই পারছি না। যাই হোক, আজকে কিন্তু কাজগুলো একটু সকাল সকালই শেষ হয়ে গেছিলো, যেহেতু মেয়ের স্কুল নেই। আর মেয়ের স্কুল থাকলে তো ওকে আনতে ওইখানে গিয়েই এক দেড় ঘন্টা কেটে যায়, আর এক দেড় ঘন্টা মানে বুঝতে পারছো কতটা টাইম। তো আর যেদিন ও বাড়ি থাকে দুজনাই আমার একটু তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর সকালবেলায় আমি ঘর দুটো মুছে নিয়েছি, আর বারান্দাটা প্রতিদিনই আমি ওই রান্না খাওয়া দাওয়ার পর মুছি, নাহলে ভারী নোংরা হয় জানো তো। আর আমি যতক্ষণ রান্না করি ততক্ষণ আমার সঙ্গে আমার টিভি আমার সাথী, মানে টিভি চলতে থাকে বলতে পারো। আমি টিভি দেখি আর না দেখি চালিয়ে রাখি, এটা আমার অভ্যাস। মানে দেখি, যদিও রাতে খুব একটা দেখা হয় না, আনিশাকে পড়াশোনা করাতে হয়, তারপরে আবার এডিটিংয়ের কাজ, তারপরে আবার রান্না বাড়া।
তো এইসব নিয়ে মিলিয়ে মিশিয়ে আর কি টাইম হয় না। যাই হোক, আজকে তিন ভাগে রান্না করেছিলাম সয়াবিনের তরকারি, আর হলো ওই পুঁইয়ের সেই ছোটো ছোটো বীজ হয় না, ও সব কিছু দিয়ে একটা ঘ্যাট, আর হলো মূলো ভাজা। ওই যে তারপরে রান্না বাড়া কমপ্লিট করে বাসন কিন্তু আমার মাজা হয়ে গেছে এর মধ্যে। আর এই যে মানে ঘর বারান্দাটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে একটু মুছে নেবো। ব্যাস, আজকে আমার মোটামুটি ওই একটার মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছিলো। জানো তো, একটার মধ্যেই স্নান করে পুজো দিতে পারলে আমার কাছে অনেক শান্তি। আমার না দুটো আড়াইটে তিনটে বাজে যায় কেন জানি না, যতই করি না কেন, যতই ভাবি না কেন তাড়াতাড়ি গুছাবো, ততই যেন পিছিয়ে পড়ি। ওই মেয়েকে আনতে যাওয়া, মেয়েকে যদি না আনতে যাই তাহলে হয়ে যায়। আর একটার পর একটা যদি তুমি আগে থেকে প্ল্যান করে না করে রাখো না যে এটার পর এটা করবে, তাহলে তোমার সারাদিনেও কাজ ফুরাবে না। আর এখানে একটু যদি দাঁড়াই, ওইখানে যদি একটু দাঁড়াই, তাহলে তো হয়েই গেল সেদিন। যদি আমি কাজ ফেলে কারোর সাথে গল্প করতে টাইম পাই না, মানে আমার ইচ্ছাও করে না, আর ওরকম আমার অনেক টাইমও নেই যে কারোর সাথে কথা বলবো। আর এই সকালে এই উনুনে ভাতটাই রান্না করি, ঘরে রান্না করতে যাওয়ার আগে। তো এই উনুনটা স্নান করতে যাওয়ার আগে লেপে রাখি, না হলে সামনের পর তো দেখতে ভালো লাগে না। যাই হোক, এইভাবে আমি একটা দেড়টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর কি বলো তো, গ্রামের বাড়িতে একটু তো বেশি কাজ থাকেই। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট।